এটা হচ্ছে আমাদের আদর্শ পল্লী উন্নয়ন সমিতি। একটা সময় এই সমিতি এতটাই শক্তিশালী ছিল যে ডোমাইনের সমস্ত প্রকার বিচার সালিশ, মানে কারো জমিতে যদি কোনো গরু বাছুর যেত সেটাও সমাধান করতো এই ক্লাব, যেটা এখন না বললেই চলে। এখন তাদের কার্যক্রম শুধুমাত্র কমিটিতেই সীমাবদ্ধ। এটা এখন উপরে একটা পাঠাগার করার চেষ্টা করা হয়েছিল, উপরের দিকে একটু দেখে। হচ্ছে আমাদের ডুমাইন মুক্তিযোদ্ধা যে পাঠাগার বা গ্রন্থাগার, তো এটা এখনো আলোর মুখ দেখে নাই। শুধুমাত্র অবকাঠামোগত কিছু উন্নয়ন করা হয়েছে, কিছু সংখ্যক বইও ভিতরে আছে। তো আমি আমাদের স্থানীয় যে যুব সমাজ আছে তাদেরকে বলবো যে তোমরা অযথা সময় নষ্ট না করে স্মার্টফোনের পিছনে সময় না দিয়ে এখানে অনেকগুলো যে বইগুলোই আছে সেগুলো যদি পড়ে দেখা যায়, তাতে করে কি হবে, আমাদের মন মানসিকতা এবং আমাদের মনন জগতের অনেক উন্নতি হবে, যাতে আমরা হতাশা, বিষণ্ণতা এবং জীবনে কোনো কিছু করার সম্পর্কে আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠবো দিন দিন। তো আমার আহ্বান থাকবে এখানে আসবা এবং প্রাতিষ্ঠানিক যে বইগুলো আছে তার পাশাপাশি এগুলো পড়ারও চেষ্টা করবা, এবং কারো যদি কোনো পছন্দের বই থাকে সেটা আমাদেরকে জানাইলে আমরা এখানে আনার চেষ্টা করব। এবং আমাদের দরজাটা অরক্ষিত আছে, তা এখানে যদি কোনো কর্তৃপক্ষ থেকে থাকে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, না হলে নিজেরাই এটা ঠিক করার ব্যবস্থা করব। এটা খুবই নোংরা অবস্থায় ছিল, আমি একটা ভিডিওতে দেখাবো। এখানে ওরা কিছুদিন আগে পরিষ্কার করছে পুরো ক্লাব এবং এই পাঠাগারটা আমাদের পরিষ্কার করছে। এখানে খেলাধুলা করে যারা এখানে তারাই, তাদের মধ্যে থেকে তাজিল, ইয়ারু, রিফাত, তারপর আমাদের আরো ছোট ছোট ভাই ব্রাদার, এরা এগুলো পরিষ্কার করছে। আমরা আশা করি তোমরা এখানে আসবা এবং এই বইগুলো পড়ার অনুরোধ রইল।